আমাদের এই ত্যাগ, আমাদের এই মানব সভ্যতার প্রতি টান, মানব সভ্যতার প্রতি আমাদের এই ভালোবাসা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাই আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, যেখানে আল্লাহর নবী কোনো মানুষকে মুসলিম আর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধতে বিভাজন না করে সেখানে তিনি মানব সভ্যতাকে একটি কাতারে এনে বলেছিলেন যে আল মুসলিমু, সমস্ত পৃথিবীর সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর নবী উদাত্ত আহ্বান জানিয়ে বলছেন, মুমিনুন তাকিয়ুন ফাজিরুন শাকিয়ুন, লাকাদ আযহাবাল্লাহু আনকুম উববিয়াতাল জাহিলিয়া ওয়া ফাখরাহা বিল আবা, মুমিনুন তাকিয়ুন ফাজিরুন শাকিয়ুন, ওয়ান নাসু বানু আদম ওয়া আদামু মিন তুরাব। আল্লাহর নবী বলেছিলেন, পৃথিবীর সমস্ত মানুষকে ফিজি থেকে টরন্টো পর্যন্ত, নরওয়ে থেকে চিলি পর্যন্ত, 51 কোটি বর্গ কিলোমিটারের এই পৃথিবীর 800 কোটি মানুষকে আল্লাহর নবী দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, লাকাদ আযহাবাল্লাহু আনকুম গুব্বিয়াতাল জাহিলিয়া। পৃথিবীর সমস্ত মুসলমান, সমস্ত খ্রিস্টান, সমস্ত বৌদ্ধ, সমস্ত ইহুদি এবং সমস্ত হিন্দুত্ববাদী শক্তিরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষ থেকে জাহিলিয়াতের সেই প্রভাবকে দূরীভূত করে দিয়েছেন। এবং তিনি বলছেন, মানুষ দুই শ্রেণীতে বিভক্ত, মুমিনুন তাকিয়ুন ফাজিরুন শাকিয়ুন। এক শ্রেণী হচ্ছে খোদাভীরু মুমিন, আর এক শ্রেণী হচ্ছে পাপাচারের দল। আল্লাহর নবী এরপরে সমস্ত মানুষকে একাকার করে বলছেন, ওয়ান্নাসু বানু আদম, সমস্ত মানুষ হচ্ছে এক বাবার সন্তান, তিনি হচ্ছেন আদম। ওয়ান্নাসু বানু আদম ওয়া আদামু মিন তুরাব, আর সে আদমকে আল্লাহ বানিয়েছেন মাটি থেকে। সুতরাং আদম সন্তান হিসাবে কোন হিন্দু যদি কখনো রক্তের সংকটে পড়ে, আপনারা জানেন বাংলাদেশে প্রতি বছর প্রায় 10.5 লক্ষ ব্যাগ রক্তের প্রয়োজন পড়ে এবং প্রতিদিন প্রায় 2800 ব্যাগ রক্তের দরকার হয় বাংলাদেশে। বাংলাদেশে যারা রক্ত দিচ্ছে তাদের সংখ্যা হচ্ছে 5 লক্ষ। পুরো পৃথিবীতে প্রতি বছর প্রায় 12 কোটি ব্যাগ রক্তের প্রয়োজন পড়ে। এজন্য আমরা সন্দ্বীপের এই ছোট্ট জনপদে দাঁড়িয়ে আমরা বলছি, কখনো কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো মুসলমান যদি রক্তের সংকটে পড়ে, আমরা মুসলিম আর হিন্দুর তফাৎ না করে মানবতাকে সামনে এনে এক আদমের সন্তান হিসাবে আমরা যেন অত্যন্ত উদারতার সাথে তাদের প্রত্যেকের পাশে দাঁড়াই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আবু রহিম ভাইকে। আমি ওনার বক্তব্য শুনে মনে হচ্ছে আমি কোনো মাহফিলে আছি। দ্বীন এবং ধর্মের যে বিষয়গুলো এবং সংগঠনের প্রতি যে আস্থা, ভালোবাসা এবং সাম্প্রতিক বিষয়ে যেভাবে উনি আলোকপাতগুলো করেছেন, আমরা আসলে